আমরা স্থানীয় পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষার কাজটাই আমরা করি। আমাদেরকে স্থানীয় সরকারের অধীনস্থ নিতে হবে। আমরা স্থানীয় সরকারের অধীনস্থ আছি, আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ নিতে হবে, যেহেতু আমরা গ্রাম পুলিশ।
এখন তোমরা স্থানীয় সরকারের নিচে আছো।
জি স্যার।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিচে নিতে হবে।
জি স্যার।
তাতে তোমার লাভটা কি হবে এটা আমি বুঝি নাই।
আমাকে স্যার জাতীয় বেতন স্কেলের আওতায় আনতে হবে, পুলিশের ন্যায় সময় স্কেল দিতে হবে স্যার।
তাহলে তো পুলিশের ন্যায় তোমাকে পুলিশের কাজও করতে হবে।
অবশ্যই করবো স্যার, আমরা করি এখন স্যার। আমরা স্যার গ্রেপ্তারি ওয়ারেন্ট, পরোয়ানা, গ্রেপ্তারি ওয়ারেন্ট স্যার আমরা তামিল করি স্যার। পুলিশের সাথে যাই আমরা গ্রেপ্তারি ওয়ারেন্ট তামিল করি, আপনারা স্যার পুলিশের সাথে যাই।
তাহলে একটা কথা শোনো, এরকম হইচই করলে তো লাভ হবে না।
না স্যার, হবে না।
আমার কাছে দিছো, তোমার আমার উপরে বিশ্বাস আছে? তাহলে আমি এটা দেখব। ওই যে চিল্লাইতেছে, আমি এটা পরশু ফার্স্ট আওয়ারে দেখব। তোমরা যদি কেউ আসতে চাও, তাহলে তোমাদের নেতৃবৃন্দ থেকে পাঁচ সাতজন আমার কাছে আসো।
ধন্যবাদ স্যার।
আবার ওখানে সেক্রেটারি সাহেবরা থাকবেন, আমরা বসে এটা দেখব। যদি এটা করা যায়, আমি আশ্বাস দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ হবে।